আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা শ্রীনগরের রাস্তা ধরে এগিয়ে চলেছি।
बला चे माटी बोट बोट चे माटी सवारी चे माटी यार।
সকাল সকাল শ্রীনগরের রাস্তাঘাট, কাশ্মীরের রাজধানী শ্রীনগরের রাস্তাঘাট কেমন তা জানতে এই ভিডিওটা তোমরা দেখো।
मगर पन गाड़ काट पन समझ तमें सु बलाय मगर पन गाड़ काट।
আমরা সকাল সকাল হোটেল থেকে বেরিয়ে পড়েছি। আমাদের গন্তব্যস্থান হচ্ছে সোনমার্গ। শ্রীনগর থেকে প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা সময় লাগবে সোনমার্গ যেতে। আমরা দুটি বাস করেছি, বাসে আমরা যাচ্ছি। সকাল সকাল শ্রীনগরের রাস্তাঘাট, শ্রীনগরের চিত্র, শ্রীনগর শহর কেমন তা দেখতে এই ভিডিওটা, ছোট্ট একটা ভিডিও তোমরা দেখো। পরপর আমি ভিডিওগুলো দিতে থাকবো সোনমার্গ পর্যন্ত যাওয়ার দৃশ্য এবং সোনমার্গের বিভিন্ন যে প্রাকৃতিক সৌন্দর্য, সেই সৌন্দর্যগুলো আমি একটার পর একটা ভিডিওতে তোমাদের দেখাতে থাকবো।
रात हाँ
তোমরা অবশ্যই ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখো। আমি আশা করছি তোমাদের ভালো লাগবে।
हाँ
দেখো শ্রীনগরের রাস্তাঘাট কীরকম, মানুষজন খুব কম এবং পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ,
हाँ क्या करो फोन आधा वाला पत करो।
আর এখানে যানজট তেমন নেই, যানবাহনের যে গ্যাদারিং সেটা কম।
आधा आधा आधा
সুন্দরভাবে আমাদের বাস এগিয়ে চলেছে। সামনে একটা বাস যাচ্ছে, সেটাতে আমাদেরই সব সঙ্গী সাথীরা আছে এবং আমরা আমি আমরা আর একটা বাসে বসে আছি, আমি সামনের দিকে বসে আছি, সেখান থেকে এই ভিডিওটি নিচ্ছি। শ্রীনগরের সকাল সকাল শ্রীনগর যে চিত্র কেমন, শ্রীনগর শহরটা এই এই সময়ের মধ্যে আমরা এই দশ পনেরো মিনিট কুড়ি মিনিটের মধ্যে শ্রীনগর শহরটা আমরা এই ভিডিওর মাধ্যমে আমি ধরে রেখেছি। সত্যি অসাধারণ দৃশ্য, খুবই ঠান্ডা। আর যেতে যেতে আর এর পরের ভিডিওগুলোতে আস্তে আস্তে পর্বতগুলো আমরা দেখতে পাবো।
जरूरत क्या
সুন্দর সারিবদ্ধভাবে রাস্তার ধারে পর্বতগুলো দাঁড়িয়ে আছে।
ड्राइवर तो हाँ
আরও যখন সোনমার্গের কাছাকাছি জায়গায় চলে যাব তখন আরও সুন্দর দৃশ্য, মাথার উপরে সুন্দরভাবে পর্বতের সেই সুন্দর দৃশ্য দেখা যাবে।
आधा गुलबस फोन गुलबस फोन।
তোমরা সোনমার্গকে ভালোভাবে দেখার জন্য ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকো।
हेलो, हो गया उधर
আমি একটি পর একটি ভিডিও দিতে থাকবো।
हो रहा है।
আমি যখন কাশ্মীর গেছিলাম, আমি আমার মোবাইলে এভাবে সোনমার্গ যাওয়ার দৃশ্যগুলো একটি একটি করে ছোট্ট ছোট্ট ভিডিওগুলোতে উঠিয়েছিলাম, সেগুলি এখন তোমাদের সামনে আমি তুলে ধরছি।
हाँ वो तो उधर उसको जाएगा ना उधर जाओ तुम प्लीज पहले। उधर है ना गाड़ी, वो गाड़ी एक लगा हुआ उधर तो बात मैंने उधर फोन उधर कुछ निकाला भी नहीं है उधर बस उधर।